শীতের দুপুরের জন্য গরম গরম একটি পোলাও রেসিপি নিয়ে চলে আসলাম। যখন ঘরে মাছ মাংস কিছুই থাকে না কিংবা মাছ মাংস খেতে মন চায় না, শুধুমাত্র ডিম আর আলু। ডিম আর আলু থাকলেই দারুণ মজার এই পোলাওটা কিন্তু খুব সহজেই আপনারা করে নিতে পারবেন ঝটফট। তাহলে চলুন আজ তৈরি করি ডিম পোলাও। খুবই টেস্টি আর খুবই মজার রেসিপি। ডিম পোলাও করার জন্য প্রথমেই আমাদেরকে আলু ভাজি করে নিতে হবে। এর জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর এখানে আমি চারটা আলু এভাবে টুকরো করে কেটে নিয়েছি। দেখুন, আমি এক ফালি করে আলুগুলো কেটে নিয়েছি। ডিম পোলাও করার জন্য আলুগুলো এভাবে এক ফালি করে কেটে নিলে কিন্তু দেখতে সুন্দর লাগে, একেবারে ডিমের মতো। আমি আলুগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। দেখুন, আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলো উঠিয়ে নিচ্ছি। আলু ভাজার ওই তেলেই এখন ডিম ভাজি করে নিব। এখানে আমি পাঁচটা ডিম আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, তারপর হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি। এখন ডিমগুলো ভাজি করে নিব। এই পর্যায়ে ডিম কিন্তু খুব বেশি ভাজি করা যাবে না, তাহলে ডিম রাবারের মতো হয়ে যাবে। হালকা ভাজি করে আমি ডিমগুলো উঠিয়ে নিচ্ছি। আর ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিতে হবে, গোল্ডেন ব্রাউন করে নিতে হবে। দেখুন, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি দুই চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আদা রসুন তেলের উপর খুব সুন্দর করে ভাজি করে নিতে হবে, যতক্ষণ না আদা রসুন থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। দেখুন, আমি তেলের উপর খুব সুন্দর করে আদা রসুন ভেজে একটু পানি দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, এক চা চামচ মরিচ গুঁড়ি, এক চা চামচ জিরা গুঁড়ি, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ি। একটু নাড়িয়ে চাড়িয়ে নিব যাতে করে মশলাটা পুড়ে না যায়। হাফ চামচ হলুদ গুঁড়ি আর দুই চা চামচ দিয়ে দিচ্ছি নারকেল বাটা। তারপর স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। পোলাওটা করার জন্য আমি এখানে দুই চামচ নারকেল বাটা দিয়েছি। আপনারা এখানে বাদাম বাটা কিংবা পোস্ত বাটা না হলে টক দই দিয়ে এই রান্নাটা করে নিতে পারেন। এতে করে রান্নার স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। ভাজি করা আলু এখন মশলার সঙ্গে মিশিয়ে নিব। আলু দিয়ে কিছু সময় মশলার সঙ্গে এভাবে কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিব এখানে একটু পানি। পানি দিয়ে আলুটাকে সিদ্ধ করে নিব। আর এভাবে ঢাকনা দিয়ে আলুটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। দেখুন, আলুটা কিন্তু হাফ কষানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব ভাজি করা ডিম।
ভাজি করা ডিম দিয়ে খুব আলতো হাতে আমাদের মশলার সঙ্গে কিছু সময় জাল করে নিতে হবে, যাতে করে ডিমের সঙ্গে খুব ভালোভাবে মশলাটা মিশে যায়। ঢাকনা দিয়ে আবারও কিছু সময় জাল করে নিব। ডিমগুলো কিছু সময় মশলার সঙ্গে এভাবে কষিয়ে তারপর ডিমগুলো আবারও কিন্তু উঠিয়ে নিতে হবে। এখন আমি ডিমগুলো উঠিয়ে নিব। দেখুন, আমি বেছে বেছে ডিমগুলো উঠিয়ে নিচ্ছি। আলুগুলো কিন্তু নেওয়া যাবে না, আলুগুলো থেকে যাবে। এখন আরেকটু নাড়াচাড়া করে এখানে দিয়ে দিব চাল। আমি এখানে দু কাপ চাল নিয়েছি। এখন মশলার সঙ্গে চালগুলো খুব সুন্দর করে মিশিয়ে নিব। আমি এখানে বাসমতি পোলাও চাল নিয়েছি। আপনারা চিনি গুঁড়া পোলাও চাল কিংবা যে কোনো চাল দিয়ে কিন্তু এই রান্নাটা করে নিতে পারেন। আমি বলছি, আপনাদের হাতের কাছে যদি কোনো রকম পোলাও চাল না থাকে, সেক্ষেত্রে আমরা সাদা ভাত যে চাউলটা দিয়ে খাই এটা দিয়েও কিন্তু এই রান্নাটা করে নিতে পারেন। এতেও কিন্তু খুব টেস্টি হয়। দু কাপ চাউল নিয়েছি, এর জন্য আমি এখানে চার কাপ গরম পানি অ্যাড করছি। অবশ্যই গরম পানি অ্যাড করতে হবে, এতে করে পোলাওটা কিন্তু খুবই ঝরঝরা হবে। ঢাকনা দিয়ে বলক আসার জন্য অপেক্ষা করব। দেখুন, হালকা বলক চলে এসছে। এখন এখানে দিয়ে দিব আমি কোরানো নারকেল। আমি এক ফালি নারকেল নিয়েছিলাম, অর্ধেকটা আমি আগেই দিয়ে দিয়েছি দেখেছেন, আর অর্ধেকটা এভাবে পোলাওর সঙ্গে দিয়ে দিয়েছি। কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি চারটা, তারপর এখানে দুইটা লং আর দু টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু এলাচ ব্যবহার করা যাবে না, লংয়ের জন্যই কিন্তু পোলাওয়ের সুন্দর একটা ঘ্রাণ আসবে। ঢাকনা দিয়ে হাই হিটে আমি পাঁচ মিনিট রান্না করে নিব। দেখুন, পাঁচ মিনিট পর আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন কিন্তু চাউল আর পানি সমান সমান হয়ে গেছে। পোলাও রান্নার ক্ষেত্রে সবসময় এভাবে আপনাদের মাপটা করে নিতে হবে। ডিমগুলো দিয়ে দিয়েছি আর এখন উপর থেকে একটু ব্লেস্তা ছড়িয়ে দিচ্ছি। যে কোনো পোলাও তৈরির ক্ষেত্রে প্রথমেই কিন্তু আমাদের হাই হিটে রান্না করতে হবে। যখন চাউল আর পানিটা সমান সমান হয়ে যাবে তখনই আমাদের চুলার আঁচটা কমিয়ে দমে রান্না করে নিতে হবে। দেখুন, আরও পাঁচ মিনিট আমি রান্না করে নিয়েছি। এখন কিন্তু আমাদের পোলাওটা একেবারেই রেডি। আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরা হয়েছে। এটা চুলা থেকে নামিয়ে নিলে কিন্তু আরও বেশি ঝরঝরা হয়ে যাবে। যখন কোনো কিছু রান্না করতে ইচ্ছা করে না, ঝটফট কিছু করার ইচ্ছা থাকলে এভাবে কিন্তু ডিম দিয়ে পোলাও করে নিতে পারেন। এতে করে কিন্তু অন্য কোনো রান্নার কোনো প্রয়োজন হবে না। চাউলটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। দেখুন, আমি নামিয়ে নিয়ে এসেছি। খুবই ঝটফট দারুণ একটি টেস্টি রেসিপি কিন্তু খুব সহজেই করে ফেলতে পারবেন শুধুমাত্র ডিম থাকলে। ডিম দিয়ে অনেক রেসিপি আপনারা করে খেয়েছেন, আমি বলছি একবার এভাবে ডিম পোলাও করে দেখুন, পরিবারের সবাই কিন্তু খুবই পছন্দ করবে। খুবই লোভনীয় আর খুবই টেস্টি একটা রেসিপি খুব সহজভাবে চেষ্টা করেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আশা করি আপনাদের ভালো লেগেছে।
আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর সাবস্ক্রাইব করলে আমার নতুন নতুন রেসিপি সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।